হজ ক্যাম্পে দূর দূর থেকে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হজযাত্রীগণ তারা এসে এখানে ডরমিটরিতে অবস্থান করছেন। আমরা চেষ্টা করছি যে সম্মানিত হজযাত্রীগণ প্রত্যেকেই কিন্তু আল্লাহর ঘরে যাওয়ার জন্য যে পরিমাণ তারা উদ্গ্রীব হয়ে আছেন, তাদের জন্য সাথে আর কোনো উৎকণ্ঠা যুক্ত না হয়। ভিসা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাদের বাসা ভাড়ার বিষয়টি কমপ্লিট হয়ে গেছে। সৌদি আরবে বাংলাদেশ থেকে যে সকল সম্মানিত হাজি সাহেবগণ পৌঁছেছেন আটচল্লিশ হাজার নয়শো আশি জন ইতোমধ্যে পৌঁছে গেছেন। আজকে আমাদের পাঁচ চারটি ফ্লাইট, তার মধ্যে তিনটি ফ্লাইট ইতিমধ্যে সৌদি আরব উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর একটি ফ্লাইট বিকাল পাঁচটায় রওনা দিবে। তো সার্বিকভাবে আমাদের যে পঁচাশি হাজার একশো পঁচাশি জন টোটাল হাজি, সম্মানিত হাজি সাহেবজন, তাদের প্রায় সবারই আমাদের ভিসা সম্পন্ন হয়ে গেছে। টিকিট এবং পাসপোর্টের বেশিরভাগ আমরা যতটুকু আমাদের প্রাপ্ত তথ্য মতে প্রায় সকল এজেন্সি তাদের পাসপোর্ট, ভিসা, টিকিট সরবরাহ করেছেন। এবং আমরা আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন হজ ক্যাম্পে দূর দূর থেকে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হজযাত্রীগণ তারা এসে এখানে ডরমিটরিতে অবস্থান করছেন এবং ফ্লাইটের অন টাইম শিডিউল যে এই হাজি সাহেবদের যে নির্ধারিত ফ্লাইট আছে সেই ফ্লাইটগুলোতে যেতে পারছেন। ইতোমধ্যে যে দুই একটি ব্যাংক থেকে টিকিটের জন্য যে পে অর্ডার, যে দুই একটি এজেন্সি কিছু হাজি যাত্রী বাকি ছিল, সেগুলো ইতোমধ্যে মন্ত্রণালয় থেকে তাদেরকে পত্র দেওয়া হয়েছে এবং একই সাথে ব্যাংকেও পত্র দেওয়া হয়েছে। এবং ইতোমধ্যে বেশিরভাগ এজেন্সি, যে এজেন্সিগুলো এই জাতীয় প্রবলেমে ছিল, তারা কিন্তু টিকিট করে ফেলছে এবং তারা পে অর্ডার জমা দিয়ে দিয়েছে এবং তারা প্রক্রিয়ার মধ্যে আছে। যেহেতু ব্যাংকে ইতোমধ্যে টাকা আমরা কিন্তু সংশ্লিষ্ট ব্যাংকগুলোতে তাদের কিন্তু পে অর্ডারের যে টাকাটি, সে টাকাটি হাজি সাহেবদের ইতোমধ্যে গচ্ছিত আছে শুরু থেকেই। সুতরাং এই টাকাটি কিন্তু সেখান থেকে শুধুমাত্র পে অর্ডার করলেই টিকিট হয়ে যাবে। এই মর্মে আমরা আমাদের IT থেকে যে তথ্য পেয়েছি যে বেশিরভাগ এজেন্সি এটা প্রায় শেষ পর্যায়ের পথে। আমরা চেষ্টা করছি যে সম্মানিত হজযাত্রীগণ প্রত্যেকেই কিন্তু আল্লাহর ঘরে যাওয়ার জন্য যে পরিমাণ তারা উদ্গ্রীব হয়ে আছেন, তাদের জন্য সাথে আর কোনো উৎকণ্ঠা যুক্ত না হয়। এবং এই এই কারণে আমরা ব্যাংক এবং এজেন্সিগুলোকে বারবার পত্র দিয়ে এবং কিছু কিছু এজেন্সি ইতিমধ্যে শোকজও করা হয়েছে। তো তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা চেষ্টা করছি যে খুব দ্রুত এই সমস্যার সমাধান করার জন্য। আমরা আশা করছি কালকের মধ্যে এটা শেষ হয়ে যাবে। আমরা কিন্তু বিফোর হ্যান্ড সকল কার্যক্রম শুরু করেছি, অনেক আগে থেকে কার্যক্রম শুরু করেছি। সৌদি সরকারের নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া ছিল যে আঠাশে এপ্রিলের উনত্রিশে এপ্রিলের মধ্যে ভিসা কার্যক্রম, পরে সেটা বাড়ানো হয়েছে এগারো মে পর্যন্ত। তারপরে আমরা পত্র দিয়েছি, ভিসা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাদের বাসা ভাড়ার বিষয়টি কমপ্লিট হয়ে গেছে। লায়ন শেয়ার যে যদি আমরা পার্ট অফ the টোটাল প্রোগ্রাম, তাহলে কিন্তু এটা আমাদের হজের টোটাল প্রোগ্রামের কাজ অলমোস্ট কমপ্লিটেড। যে কয়েকজনের বাকি আছে শুধু টিকিটের পার্সনটি, এটা কিন্তু আমরা কমপ্লিট করার জন্য আপ্রাণ চেষ্টা করছি, মন্ত্রণালয় ডেকেছে এবং তারা কিন্তু আমরা লুক আফটার করছি কে কখন কতটুকু করছে। এটা কিন্তু সঙ্গে সঙ্গে অনলাইনে সিস্টেমেই চলে আসছে, সুতরাং কেউ এটাকে কিন্তু গাফলতি করার সুযোগ নাই।